হাই সবাইকে, good morning and welcome back to our new mini vlog. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, উঠে তারপরে আবার ঘুমিয়ে পড়েছিলাম, কারণ আজকে একটা ভীষণ স্পেশাল ডে। তো সেই জন্যই একদম ভোর ভোর উঠে গিয়েছিলাম একটু ফুলের মার্কেটে। তো সেই ভিডিওটা আমি আর করে উঠতে পারিনি, তো কেন গিয়েছিলাম সেই সব কিছুই পরে বলছি। তারপরে একটু বেলার দিকে ঘুম থেকে উঠে প্রথমেই জানলার পর্দাগুলো সরিয়ে দিলাম, আর তারপরে চলে আসলাম হেয়ার কোম করতে। সকালবেলা ঘুম থেকে উঠে যতক্ষণ না হেয়ার ব্রাশ করি ততক্ষণ যেন কোনোভাবে ঘুম ভাঙতেই চায় না। আর তারপরে চলে যাচ্ছিলাম হলো ব্রাশ করতে, কারণ আমি যতবারই ঘুমিয়ে পড়ি না কেন আমি বিকেলবেলাও কিন্তু ঘুম থেকে উঠলে সবসময় ব্রাশ করি। এটা আমার একটা বদ অভ্যাসও বলতে পারো, আবার সু অভ্যাসও বলতে পারো। যাই হোক, তারপরে ব্রাশ ট্রাশ করে আরও একবার একটু ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। ঘুম থেকে এই শীতের সময় উঠতে ইচ্ছেই করে না, আর একবার উঠলেই যেন ঘুম ভাঙতেই চায় না, চুপচাপ শুধু থ মেরে বসে থাকতে ইচ্ছে করে। তারপরে ওই ঠান্ডার মধ্যে আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন কাজগুলো কিন্তু করতেই হয়। তারপরে হলো একটু বেশ কিছুক্ষণ এই রোদ্দুরে দাঁড়িয়ে একটু রোদ পোহালাম। তারপরে চলে আসলাম হলো সকালের স্কিন কেয়ার। সকালের স্কিন কেয়ার বলতে আমি সেরকম কিছুই করি না, জাস্ট একটা সানস্ক্রিন আর ময়শ্চারাইজার ইউজ করি আর একটু টোনার ইউজ করি, এছাড়া তেমন কিছুই করা হয় না। আর তারপরেই কিন্তু চলে গিয়েছিলাম হলো বেডটাকে ক্লিন করতে, কারণ এই বেডটা না ক্লিন করলে মা কিন্তু একটু বাদেই আমাকে ভীষণ বকাবকি শুরু করে দেবে। তারপরেই এখন চলে এসেছি সোজা রান্নাঘরে, আর এখন করব হলো সকালের ব্রেকফাস্ট। আমি আমার সকালের ব্রেকফাস্ট একদম সিম্পল করি, এই যে উষ্ণ একটু গরম জল করে নিলাম, আর এখন এই গরম জলটার মধ্যে দেব মাত্র 2 চামচ কি 3 চামচের মতো ওটস। এই হলো আমার সকালের ব্রেকফাস্ট, আর সাথে থাকে একটু ঈষদ উষ্ণ গরম জল। এছাড়া তেমন কিছুই আমি সকালে খাই না, এটাই আমার প্রতিদিন সকালের ব্রেকফাস্ট। আর এটা যখন প্রথম প্রথম খেতাম তখন কিন্তু আমার ভীষণ খারাপ লাগতো, তবে এখন কিন্তু এটা খেতে খেতে আমার একটা অভ্যেসে দাঁড়িয়ে গিয়েছে। তো তারপরেই কিন্তু আমি চলে গিয়েছিলাম হলো রান্নাবান্না করতে, কারণ আজকে আমি করেছিলাম অনেক রান্নাবান্না। এখন আমি এখানে একটু মুগ ডাল ভেজে নিচ্ছি, কারণ আজকে আমি করব ভেজ ডাল। আর সাথে আরও বেশ কিছু কাজকর্ম করেছিলাম, আর তারপরে আমার আর কোনো রকমের কোনো ভিডিও করা হয়নি। তারপরে আমি সব কিছু একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর এই সব রান্না কিন্তু আমি একা নিজের হাতে করেছি। আর আমার না যে কোনো স্পেশাল অকেশনে আমার নিজের হাতে রান্নাবান্না করে খাওয়াতে খুব ভালো লাগে। তো এইবার চলো তোমাদের সাথে শেয়ার করি, আজকে ছিল আর্যর জন্মদিন। তোমরা তো কিছুদিন আগে দেখেইছিলে আমার জন্মদিনে আর্য ঠিক আমার জন্য কী কী সারপ্রাইজ প্ল্যানিং করেছিল। হ্যাঁ সত্যি, আমার যখন থেকে খারাপ সময় ছিল তখন আমার সবথেকে ভালো বন্ধুই ছিল হলো আর্য।
আর্যই একমাত্র আমার সেই বন্ধু যে আমার সবথেকে খারাপ সময় আমার পাশে থেকেছে, আমাকে সাপোর্ট দিয়েছে। তাই তার জন্মদিনে আমি কিছু করব না, এটা তো হতেই পারে না। তো আমার বাড়িতেই আমি ছোট্ট করে আমি চেষ্টা করেছি ওর জন্মদিনে একটু স্পেশালভাবে কিছু অ্যারেঞ্জ করতে। তো দুপুরবেলা রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে খাওয়া দাওয়া সব হয়ে যাওয়ার পরে আমি করেছিলাম হলো এখানে একটু ছোট্ট মতো করে ডেকোরেশন করেছিলাম। তারপরে মাও ছিল এখানে। আর তারপরে এখন হলো ও এখানে কেক কেটে নিচ্ছে। আর সেদিনকার ওর শরীরটাও খুব একটা ভালো ছিল না। তারপরে এখানে আমি ওকে বেশ সামান্য কিছু উপহার দিয়েছিলাম, সেগুলোই ও একটু আনবক্সিং করে করে দেখাচ্ছিল। সামান্য বলতে খুবই সামান্য, মানে তেমন কিছুই না। তবে আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে আমি ওর জন্য করার চেষ্টা করেছি, আর এটাই আমার কাছে অনেক। আর ও খুশিই হয়েছে। সব কিছু মিলিয়ে আমি আমার মতো করে চেষ্টা করেছি ওর দিনটাকে স্পেশাল করে তোলার। জানি না কতটা পেরেছি, তবে আমি চেষ্টা করেছি আমার 100% দিয়ে। কি বলতো, ভালো একটা বন্ধুত্ব কখন বোঝা যায়? যখন তুমি একটা বিপদে পড়বে, যখন তোমার সাথে সব খারাপ হবে, তখন তুমি একটা ভালো বন্ধুত্ব বুঝতে পারবে। আমার শারীরিক, মানসিক সব রকমের প্রতিবন্ধকতাকে আমি কাটিয়ে উঠেছি শুধুমাত্র এই শুদ্ধ ভালো বন্ধুত্বটার জন্য। আর এই বন্ধুত্বটা ছিল বলেই হয়তো আজকে এত হাসি খুশি থাকতে পারি, এত ভালো থাকতে পারি। যাই হোক, ও সবার প্রথমে কিন্তু আমার খুব ভালো বন্ধু, তারপরে আর বাকি সব কিছু। জীবনে সব কিছু খারাপ হয় না, জীবনে কিছু খারাপ হয় কিছু ভালোর জন্য। এই ভেবেই এখন সত্যি বলতে আমার সামনে দিনের জীবনগুলো আমি পার করছি, আরও এভাবেই পার হব। যাই হোক, এই ছিল আমাদের আজকের একটা ছোট্ট মিনি ব্লগ ওর জন্মদিনের। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।